তোমাদের কি শেখাবো? বিপরীত শব্দ, তাই তো? আচ্ছা, কি করে শেখাবো বিপরীত শব্দ? আমি একটা শব্দ দেব, সেই শব্দটা বিপরীত শব্দ তোমাদের এখান থেকে খুঁজে বার করতে হবে। হ্যাঁ, এই যে বিপরীত শব্দ, এখানে আমি তোমাদের ধরো একটা শব্দ দিলাম, সেই শব্দটার বিপরীত শব্দ কোন কার্ডটায় আছে সেটা দেখে তোমাদের ওখানে রাখতে হবে। বোঝা গেছে? তোমরা সবাই বুঝতে পেরেছো? এর মাধ্যমে কি হবে? এটা হাতে কলমে শিক্ষা হবে, ঠিক আছে? ঠিক আছে, সবাই একটু আসতে। আচ্ছা, প্রথমে অংশু উঠে এসো। আচ্ছা দাঁড়াও অংশু। আচ্ছা, এটা কি বলতো? গদ্য। গদ্যর বিপরীত শব্দ এবার আস্তে আস্তে দেখে দেখে খোঁজো, খোঁজো গদ্যর বিপরীত শব্দ খোঁজো, খোঁজো খোঁজো কোনটা আছে গদ্যর বিপরীত শব্দ, তাড়াতাড়ি খোঁজো। আস্তে, অন্যকে দেখাবে না কিন্তু, অন্যকে দেখাবে না। আচ্ছা, গদ্য বিপরীত শব্দ তাহলে কি হলো?
পদ্ম।
পাশে রাখো। ঠিক আছে, গদ্য মানে কি?
পদ্ম।
গল্প। তার বিপরীত শব্দ কি? পদ্য। পদ্য মানে কি? কবিতা। ঠিক আছে অংশু, তোমার খুব ভালো হয়েছে, বসো, পেছনে গিয়ে বসো। তারপরে সৌভিক উঠে এসো। সৌভিককে আমি একটা কার্ড তুলে দিই। সৌভিককে তুলে দিলাম আমি দিন। আচ্ছা, দিনের বিপরীত শব্দ সৌভিক এখানে খুঁজবে। দিনের বিপরীত শব্দ যেটা হয় সেটা সৌভিক জানে, ক্লাসে করানো হয়েছে, এটা সৌভিক খুঁজবে। খোঁজো। এটার মাধ্যমে কি হবে? কোনোদিন ভুলবে না তোমরা, কাউকে অন্যদের দেখাবে না। পেয়েছো? কি বলো, মুখে বলো।
রাত।
দিনের বিপরীত শব্দ কি হয়? এদিকে তাকিয়ে বলো।
রাত।
ঠিক আছে, রাতটা দিনের পাশে রেখে দাও। Very good. তারপরে thank you Souvik. তারপরে উঠে এসো অরজিৎ। অরজিৎ উঠে আসছে আমাদের। অরজিৎকে আমি একটা শব্দ দিচ্ছি, শহর। শহরের বিপরীত শব্দ তুমি জানো?
গ্রাম।
শহরের বিপরীত শব্দ জানো? আচ্ছা, খুঁজে বের করো। শহরের বিপরীত শব্দ সৌভিক খুঁজে বের করবে। পেয়ে গেছো? বাহ, দেখাও আমাকে কার্ডটা তুলে, কোনটা কি এটা? শহর মানে কি? শহরের বিপরীত শব্দ গ্রাম, তাই তো? ঠিক আছে, পাশে রাখো। এরপর thank you Arijit, যাও। এবার উঠে এসো তুমি দিশা। আচ্ছা, তোমায় আমি একটা শব্দ দিচ্ছি, তুমি প্রবীণ। প্রবীণ মানে কি? প্রবীণের বিপরীত শব্দ খুঁজে বের করো, দেখে দেখে খুঁজে বের করো, খুঁজে বের করো। প্রবীণের বিপরীত শব্দ কি?
তুমি যদি না পারো পরের জনকে আমরা সুযোগ দেব, ঠিক আছে? না পারলে পরের জনকে সুযোগ দেব। প্রবীণের বিপরীত শব্দ কি?
পাতাল।
না, এটা তো পাতাল নয় বাবা। প্রবীণ মানে পুরানো। প্রবীণের বিপরীত শব্দ কি? প্রবীণ কথাটার মানে হচ্ছে পুরানো, ঠিক আছে? পুরানোর বিপরীত শব্দ কি হয়? পুরানোর বিপরীত শব্দ কি হয়? নতুন। তাহলে নতুনের টা খুঁজতে হবে তোমাকে। খোঁজো খোঁজো। হ্যাঁ, এই তো হয়েছে, বাহ, ভেরি গুড। প্রবীণের বিপরীত শব্দ তাহলে কি খুঁজেছে দিশা আমাদের? নবীন, তাই তো? ঠিক আছে, ভেরি গুড। আচ্ছা, thank you দিশা. মৈত্রী এসো, মৈত্রী এসো। মৈত্রীকে আমি দেব খোলা। খোলার বিপরীত শব্দ তুমি জানো মৈত্রী? আচ্ছা, খোলার বিপরীত শব্দ খোঁজো, খুঁজে আমায় দেখাবে, আমার কাছে নিয়ে আসবে, নিয়ে এসে দেখাবে। এটা কার্ডের মাধ্যমে বিপরীত শব্দ শেখা। কি দেখি, একটু সরে যাও, বলো, মুখে বলো।
বন্ধ।
খোলার বিপরীত শব্দ বন্ধ, ভেরি গুড, রেখে দাও, খোলার পাশে রেখে দাও। আচ্ছা, thank you. এবার মীনাক্ষী এসো, মীনাক্ষী আসবে, মীনাক্ষীকে আমি একটা কার্ড দেবো। আচ্ছা, হেরে, হেরে বিপরীত শব্দ দেখো। হেরে যাওয়ার বিপরীত শব্দ কি? বাহ, জিতে যাওয়া, তাই তো? Very good, thank you. এরপরে এসো অম্বিকা, কোনটা হবে বলো? কি আছে? পাতাল। পাতালের বিপরীত শব্দ কি হবে বলো? খোঁজো খোঁজো, কো দেখি, দেখাও। বাহ, ভেরি গুড, পাতালের বিপরীত শব্দ আকাশ। ঠিক আছে, তুমি গিয়ে বসো। আচ্ছা, তাহলে তোমরা সবাই আজকে বুঝতে পেরেছো যে যে বিপরীত শব্দ, বাংলার বিপরীত শব্দগুলো তোমাদের মনে থাকবে, যেগুলো শেখালাম, আর কোনোদিন ভুলবে না তোমরা। তাহলে কার্ডের মাধ্যমে আজকে আমরা কি শিখলাম? ভেরি গুড, তোমাদের মনে থাকবে তো? ঠিক আছে, আমরা পরের ক্লাসে আবারও একটা নতুন কিছু শিখবো। হ্যাঁ, ঠিক আছে।